নমস্কার বন্ধুরা, astro nilmani চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রেবতী নক্ষত্র নিয়ে বলবো। আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এর পাশাপাশি এদের কেরিয়ার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলো আছে সেসব নিয়েও আজকের ভিডিওতে বলবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনারা এই ভিডিও থেকে অনেকটাই উপকৃত হবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা রেবতী নক্ষত্র কি সেটা একটু জেনে নিই। রেবতী নক্ষত্র হলো মীন রাশির একটি নক্ষত্র। এটি ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে তিরিশ ডিগ্রি শূন্য শূন্য মিনিট পর্যন্ত বিস্তৃত। এই নক্ষত্রের নক্ষত্রপতি হলো বুধ আর রাশিপতি হলো বৃহস্পতি। রেবতী নক্ষত্রের প্রতীক হলো মৃদঙ্গ আর দেবতা হলো পূষা, যিনি পথ প্রদর্শক দেবতা নামে বিবেচিত বা পরিচিত। এই নক্ষত্রের জাতকগণ দেবগণের অন্তর্ভুক্ত হয়ে থাকে। এই রেব শব্দের অর্থ হলো লক্ষণ বা গতি, যা রেবতী নক্ষত্রের চলমান স্বভাবকে নির্দেশ করে। এই নক্ষত্রের সাথে গতি, ভ্রমণ, সৃষ্টিশীলতা ও অন্তর্দৃষ্টি জড়িত। এটাই এই নক্ষত্রের মানে একটা বিশেষত্ব। এবার আমরা এই নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিকতা ও চারিত্রিক বৈশিষ্ট্যগুলো একটু জেনে নিই এক এক করে। এই নক্ষত্রের জাতকরা খুব স্বাধীন চেতা প্রকৃতির হয়ে থাকে, আর এর পাশাপাশি এরা খুব আত্মনির্ভরশীলও হয়, মানে নিজের প্রতি এদের একটা মানে কনফিডেন্স থাকে আর কি, যেটাকে আমরা বলে থাকি। এরা সহজে কাউকে বিশ্বাস করে না, তবে করলে সম্পূর্ণরূপে বিশ্বাস করে। এই জাতক জাতিকারা খুব শান্ত প্রকৃতির হয়। এদের আচরণও খুব ভদ্র এবং মার্জিত হয়ে থাকে। গভীর দার্শনিক এবং আধ্যাত্মিক চিন্তাধারার অধিকারী হয়ে থাকে এরা। ধর্মীয় ও আধ্যাত্মিক বিষয়গুলোর প্রতি এদের প্রবল আকর্ষণ দেখতে পাওয়া যায়। এই জাতকরা আহ খুব অস্থির চিত্ত হয়ে থাকে, মানে এরা এক জায়গায় বেশিক্ষণ বসতে পারে না। সবসময় মানে এরা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে আর কি, মানে এরা অস্থির চিত্ত যাকে বলে, এক জায়গায় বসাটা এদের ঠিক নেচারে নেই। তবে মানসিক ভারসাম্য ধরে রাখার ক্ষমতা এদের মধ্যে রয়েছে। এরা খুব চালাক হয়ে থাকে এবং অত্যন্ত দক্ষতার সঙ্গে এরা যে কোনো পরিস্থিতি এরা সামাল দিতে পারে। এরা খুব ন্যায়ের পথে চলে, তাই এরা সঠিক বিচার বিবেচনাও করতে পারে। অধিকাংশ সময় এই জাতকরা নিজের জগৎ নিয়ে ব্যস্ত থাকে, কারো বিষয়ে এরা খুব একটা মাথা ঘামায় না। পড়াশোনায় এদের খুব আগ্রহ থাকে এবং এর পাশাপাশি এরা নতুন জ্ঞান অর্জন করতেও ভালোবাসে।
নানান রকম সৃজনশীল কাজ এরা করে থাকে, নানান রকম যে ক্রিয়েটিভ কাজ আছে সেই কাজের সাথে এরা যুক্ত থাকে। এরা একটু গতিশীল জীবনযাপন পছন্দ করে আর এরা খুব ঘুরতে ভালোবাসে। এরা এক জায়গায় বেশি দিন থাকতে পছন্দ করে না বা চায় না। অন্যের সাহায্য করতে এরা খুব ভালোবাসে, তবে নিজের সমস্যা এরা নিজেই সামলে নেয়। চাপের মধ্যে থেকেও এরা স্থির সিদ্ধান্ত নিতে পারে। পরিস্থিতি অনুযায়ী এই জাতকরা নিজের আচরণ পরিবর্তন করতে পারে, যা অনেককে বিভ্রান্ত করতে পারে। এই জাতকদের শরীর স্বাস্থ্য কিরকম যাবে, কিরকম রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা এই জাতকদের মধ্যে রয়েছে সেটা একটু দেখি। এই নক্ষত্র আমাদের শরীরের পায়ের পাতা ও আঙুলকে নির্দেশ করে। জাতক জাতিকাদের যে সমস্ত সম্ভাব্য রোগ হয় সেগুলো হলো তলপেটের সমস্যা হয়ে থাকে, গ্যাস্ট্রিক আলসার, তারপর পায়ের পঙ্গুতা বা গঠনের ত্রুটি এটাও হয়ে থাকে, গাউট ব্যথা এটাও হয়। এছাড়াও কিডনির রোগ মানে নেফ্রাইটিস, বধিরতা বা কানে পুঁজ হওয়া, এই সমস্ত রকম রোগ হয়ে থাকে এই জাতক জাতিকাদের। রেবতী নক্ষত্রের জাতকরা সাধারণত সৃজনশীল, বুদ্ধিদীপ্ত ও বিশ্লেষণধর্মী কাজের প্রতি আকৃষ্ট হয়ে থাকে। তাদের যোগাযোগ ও প্রকাশনার প্রতি প্রবল দক্ষতা থাকে। যে সমস্ত ক্ষেত্রে এরা কাজের সাথে যুক্ত থেকে দক্ষতা দেখিয়ে থাকে সেগুলো হলো এরা সম্পাদক, প্রকাশক, খবরের কাগজ ও ম্যাগাজিনের কাজ, বিজ্ঞাপন ও প্রচার কাজ বা যোগাযোগ মাধ্যম এই কাজের সাথে যুক্ত থাকে। অনেকে আবার উকিল, বিচারক, রাজনীতিবিদ, রাষ্ট্রদূত, হিসাবরক্ষক ও পরীক্ষকও হয়ে থাকে। আবার পাশাপাশি অনেকে আধ্যাত্মিকতার সাথেও যুক্ত থাকে, যেরকম পুরোহিত, জ্যোতিষী এরকমও হয়। আবার অনেকে গবেষক বা অধ্যাপকও হয়ে থাকে, বিচারক, রাজনীতিবিদও হয়। এছাড়া অনেকে প্রযুক্তি ও ইঞ্জিনিয়ারিং যে ফিল্ড রয়েছে আর কি, সিভিল ইঞ্জিনিয়ারিং, শিপিং ও পোর্ট ট্রাস্ট, ব্যাংকিং ও অর্থনীতি, এরকম কাজের সাথেও যুক্ত থেকে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে। তো বন্ধুরা, আপনি যদি রেবতী নক্ষত্রের জাতক হয়ে থাকেন তাহলে এই সমস্ত গুণগুলো আপনি আপনার মধ্যে দেখতে পাবেন। আর আশা করব নিজের শক্তিকে আপনি সঠিকভাবে ব্যবহার করবেন এবং সফলতার পথে অগ্রসর হবেন। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। নমস্কার।